দীর্ঘ প্রায় আট থেকে ন বছর জেলবাসের পর অবশেষে একশো চার বছর বয়সে জেল থেকে ছাড়া পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর এলাকার বৃদ্ধ রসিক চন্দ্র মণ্ডল। জানা যায়, উনিশশো অষ্টআশি সালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দাদা ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মারা যান তার ভাই। সেই মামলায় প্রথমে দুই থেকে তিন বছর জেলে কাটাতে হয় তাকে। হাইকোর্টে মামলা গেলে জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সেই সময় মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। অবশেষে দু হাজার আঠারো সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেলবাসে পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় ছ বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে ছাড়া পান। দীর্ঘ কয়েক বছর পর শেষ জীবনে একশো চার বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল। জেল মুক্তিতে তার খুশি পরিবার থেকে গ্রাম সহ আত্মীয় স্বজনরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla Media.
কত সালে জেলে ঢুকলেন
মনে
মনে নাই। আহ, এখন আপনার বয়স কত মনে আছে?
একশো আট বছর আট
একশো একশো আট বছর বয়স। আহ, আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন?
বাড়িয়ে বাড়িতে বাগান লেখা
বাগানের কাজ করবেন।
বাগানে
কেমন লাগছে আজকে যে বেরিয়ে?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে।
বলছি এইখানে আপনি কি করতেন, কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার?
খাওয়া দাওয়া করবো, ওই খাওয়াইছিল।
ব্যায়াম ট্যায়াম করতেন,
হ্যাঁ, ঝুলছিল।
ব্যায়াম ডেলি করে,
ঝুলতেন?
হ্যাঁ হ্যাঁ,
গাছে ঝুলছে ব্যায়াম করে।
হ্যাঁ। আর আহ, কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য?
না, কাজ করতো,
কাজ বয়সের জন্য কাজ করতে হতো না। আহ, বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে, কি কি
খাওয়া দাওয়া হবে, বাগান টাগান দেখাশোনা হবে।
বাগান টাগান দেখাশোনা হবে? আপনার বাগান আছে?
আপনাকে আপনাকে কে নিতে এসেছিল?
ছেলে আছে তো,
কত বছর জেল খেটেছেন?
জেল কে বছর কাটনা,
একশো আট আছে।
জেল জেল কেतना বছর কাটনা, এটা তো বলা জেল কারখানা।